আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে একদম এক হাজি, আমরা নোয়াখাইল্লারা এক হাজি পিঠা বানাই ফেললাম, চিতই পিঠা। এক হাজি পিঠা দিয়ে কি করব দেখবেন। এই যে লাস্ট, আরেকটু সময় লাগবে, এখন একটু হয় নাই। এই তো হয়ে গেছে। শুরুতে একটু কালো, ইয়ে কাঁচা ছিল, এখন হয়ে গেছে। এটাকে তুলে নিব। আজকে আমরা স্পেশালভাবে নাস্তা করব। নর্মালি আমার হাজব্যান্ড ঘরে থাকে না, আমাদের সাথে নাস্তা খাওয়া হয় না। আজকে নাস্তা খাবে আমাদের সাথে। এই যে মাশাআল্লাহ, চিতই পিঠাগুলো কি সুন্দর হয়েছে, গরম গরম এখনও ধোঁয়া উঠছে। ঠান্ডা হলে আপনাদেরকে একটা কেটে দেখাবো। চলেন আমরা নাস্তা খেতে যাব। আজকে আমাদের বিশাল বড় একটা কাঁঠাল আনছে, বিশাল বড়, বুঝছেন? কাঁঠালটা প্রায় 12 থেকে 13 কিলো ওজন হবে। একটু নরম, সেজন্য আমি ফ্রিজে রেখে দিছি। আমরা ফ্রিজ থেকে কাঁঠালটা এখন আমি নিয়ে আসব। এই যে দেখেন, আমরা ফ্রিজে এসে গেছি, ফ্রিজে অনেকগুলো সামান। এই যে কাঁঠালটা, ও মা, কাঁঠাল এটা খাইছে কে রে? ও মা, এত বড় কাঁঠাল আমি ফ্রিজে রাখি গেলাম সকালবেলা, এখন সন্ধ্যাবেলা নাস্তা খাবো কাঁঠাল দিয়ে, চিতই পিঠা দিয়ে। এখন এই কাঁঠালটা কে খেলো? এটা কে খেলো? ওরে, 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 ওরে। ও মা, আমি তো আগলাতে পারবো না, এটা তো বিশাল বড়। আমার আগলাতে গেলে আমার হাতটা ভেঙে যাবে, আর নাহলে ফ্রিজটা ভেঙে যাবে শায়দ। ও মা গো, আসলে পারবো না। ও মা গো মা, দেখছো নি, বিশাল বড়। এই কাঁঠালটা কে খেলো? এখন বিচার হবে, কে খাইলো। এই যে দেখেন, বিশাল বড় কাঁঠাল, সেজন্য আমি আজকে পিঠা বানালাম। আহা, কাঁঠালটা কি করছে দেখছেন? এই চোরগুলা কাঁঠালকে কি করছে, বিদেশে এরা চুরি করে খায়। এই নাবিল, নাবিল কি রে নাবিল?
জি।
এই কাজ তুই ছাড়া আর কেউ করে না তো, এত বড় তো তুই খাইতে পারিস না, লগে লগে আর কে কে খাইছে ক?
এই আমি আর ইমন ভাইয়া দুজনে এটা খেলাম, লোভ না সামলে।
কি করছে ইঁদুরের মতো দেখছেন, এত বিশাল বড় একটা কাঁঠাল, এত বিশাল বড় কাঁঠালের এগুলা যে দাম এদেশে 1 রিয়াল 800 করে কিলো, 1 রিয়াল 800 করে কিলো। আনছি, আমরা সবাই মিলে খাবো। এখন ফ্রিজ থেকে কখন কখন নিয়ে চুরি করে ইঁদুরের মতো ওরা দুজনে খেয়ে ফেলেছে অর্ধেকটা। কি করতে পারি এখন বলেন?
যে বিশাল মজা কাঁঠাল ছিল, আহ, অসাধারণ, কি স্বাদ। আচ্ছা, আচ্ছা, আমরা আর খাবো না তো, এবার আপনারা খান।
তোগরে আন দোয়ানি হইতো না, তোগরে দোয়ান বন্ধ। স্যার, এই পিঠা দে। পিঠার কিসে? আর এটা খোলো, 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 আমরা খাবো। আমরা সবাই মিলে খাবো। বড় একটা গামলা নিলাম, আর এই যে পিঠা নিলাম। একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাই।
পিঠাগুলো একদম মাশাআল্লাহ, দেখেন এই যে কি সুন্দর, দেখছেন?
অনেক সুন্দর।
বিদেশের বাড়িতে এগুলো আল্লাহর নেয়ামত, নেয়ামত, আল্লাহর নেয়ামত। কাঁঠাল দিয়ে চিতই পিঠা একদম সেই। এরপরে খাবো এক মগ কফি। আহ, কাঁঠাল দেখছো নি? এই দুজনকে কাঁঠাল এখন দেওয়া হবে না, শুধু আমরা আমরা খাবো। এই দুজনকে কাঁঠাল দেওয়া বন্ধ। এই দুজন চুরি করে খেয়ে ফেলেছে, এদেরকে এখন আর দেওয়া হবে না। কাঁঠালটাও মাশাআল্লাহ একদম সেই। এই যে দেখেন, এক একটা কোষ কত বড় বড়, একদম জমিদারদের। এই দেশে যারা থাকে তারাই জমিদার। এই দেশে, বিদেশে থাকা কি এত সোজা? কত লক্ষ লক্ষ টাকা খরচ হয়। আমরা ফ্যামিলিওয়ালারা পাঁচতলার উপরে থাকি, এক মাসে যে ভাড়া দিয়ে একজন ব্যাচেলার সে পয়সা এক মাসে ইনকাম করে, শুধু ভাড়া যেটা দিয়ে। বিদেশে থাকা কি এত সোজা? কাঁঠাল দিয়ে খাওয়া। বিসমিল্লাহ। যা, ভাগ্য লাগে, ভাগ্য। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আমাদের ভাগ্যে আছে, আমরা খাচ্ছি। আল্লাহর কাছে বলি সবার ভাগ্যে যেন আল্লাহ সব কিছু দিয়ে দেয়, যে যেটা চায়। আমিও যা চাই সব কিছু যেন দিয়ে দেয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আমাদের চ্যানেলটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের সবগুলা কাঁঠাল ভাঙা হবে, এরপর আমরা খাবো, দেখবেন, আমাদের সাথেই থাকেন। ভীষণ মজা। ধরেন খান, কাঁঠাল দিয়ে খান। হ্যাঁ, নাবিল এটা খাও, নাবিলের দাঁতের সমস্যা, নাবিল নরম কিছু ছাড়া শক্ত কিছু খেতে পারে না, সেই জন্যে। এই যে দেখেন, এখানে প্রায় 2 কেজির মতো, 2 কেজি তো বেশি হবে কেন, আর অনেক বেশি হবে।
মজা,
এক একটা কোষ কত বড় বড়। কেউ যদি বলতো কাঁঠাল দিয়ে খাও নাবিল, কাঁঠাল দিয়ে পিঠা দিয়ে খাও। কেউ যদি বলতো যে আজকে কাঁঠাল খেয়ে এসেছি, তাহলে আমার জিহ্বা দিয়ে পানি পড়তো। আমার মন চাইতো যদি আমাকে একটা কাঁঠাল দিয়ে যেত, আমাকে কয়েকটা কোষ দিয়ে যেত, এই অবস্থা। এখন এই সিজন শেষ, এদেশে বাংলাদেশেও সিজন মনে হয় শেষ হয়ে গেছে, জানি না, এদেশেও সিজন শেষ। লাস্টের সিজনেরগুলা একটু মানে ভালো পড়ে, গ্যারান্টি আছে, রেট যদিও একটু বেশি থাকে, শুরুতে রেট একটু কম থাকে, লাস্টে এখন তো সিজন শেষ, এখন কাঁঠালগুলো কিন্তু অনেক ভালো, কিন্তু রেট বেশি, 1 রিয়াল 800 করে কিলো। খেতে ভীষণ মজা, অনেক স্বাদ। আর কাঁঠালের ভিতরে অনেক ভিটামিন আছে, কাঁঠাল খাওয়া অনেক ভালো। এরপরে দিব না দিব না বলে হাতে নিয়ে নিয়ে খেয়ে দেখছি, দেখছেন দামি জিনিস সবার কাছে ভালো লাগে।
কম দামিটা দিলে খায় না, বেশি দামিটা দিলে খায়। আমাদের মতো আপনারাও খাবেন সবাই মিলে, সবাই এভাবে খাবেন। দামি জিনিস অল্প হলেও খাবেন। এই যে এটা অনেক পুষ্টি, ভীষণ পুষ্টি, খেতে দারুণ লাগে। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের আরব গালফের বাইরের দৃশ্যগুলো, লোকেশন আমরা মাঝে মাঝে আপলোড দিই। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবসময় ভালো ভিডিওর সাথে থাকবেন। কিছু না কিছু আপনার না জানতে পারলেও দেখতে ভালো লাগবে। প্রথম শুরুতে যদিও ভালো না লাগে, দেখতে দেখতে দেখবেন, ফ্যান হয়ে যাবেন, দেখতে দেখতে ভালো লাগবে। আমরা সব রকমের ভিডিও আপলোড দিই, রান্নার ভিডিও, বাইরের ভিডিও, ঘোরাঘুরির ভিডিও, তাছাড়া পিকনিকের ভিডিও, সব একদম সব ভিডিও আপলোড দিই। তারপর ফ্যামিলি কন্টেন্টগুলো। এখন এই যে আমরা সবাই মিলে নাস্তা খাচ্ছি। <laughs> আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।